Hello everyone, good night. তোমরা সবাই ভাবছো কেন এখন গুড নাইট বলছি? তো এখন হচ্ছে গুড নাইট নাইট। তো এখন বাজে হচ্ছে এগারোটা। তো আমি রান্না বসিয়েছি, রান্না হয়েও গেছে। তো মাছের ঝাল করছি, আর ওবেলার ভাত ছিল, ভাতটা গরম করে নিয়েছি, আর শুধু মাছের ঝাল করছি। তো সকাল থেকে ভাবলাম কোনো রকম ভিডিও করা হয়নি, তাই এখন ভাবলাম এই মাছের ঝালটা করছি, আর তোমার দাদাভাই এখনও আসেনি, তো খাওয়া দাওয়া হবে। তো চলো একটু ভিডিওটা স্টার্ট করে নিই। তো ভাতটা গরম করে নিয়েছি, ওবেলার ভাত ছিল। আর এই দেখো মাছের ঝোল করছি। তো আর কোনো রকম তরকারি ওবেলা ছিল না, তাই জন্য মাছের ঝোলটা একটু ঝোল ঝোল মতো করছি, ঝালটা ঝোল ঝোল করছি আর কি। তো এই ঝাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো এরকম বাটা মাছের ঝাল মানে ঝাল কিন্তু একটু টমেটো বেশি দিয়ে করলে না হেভি লাগে খেতে। তো এরকম ঝালটা দিয়েই ভাতটা খাওয়া হয়ে যায়। তো আমার মাছের ঝালটা হয়ে গেছে, লাস্টে আমি ম্যাগি মশলাটা দিয়ে নামিয়ে নিলাম। দেখো তো এই দেখো ঝালের ঝোলের কালারটা দেখো, ঝোল বলবো না ঝাল বলবো সেটাই ভেবে পাচ্ছি না। তো মাছের ঝাল শুকনো শুকনো হয়, আমি একটু ঝোল ঝোল করেছি তা যাতে ঝোলটা দিয়ে ভাতটা খাওয়া যায়। তো সকালে উচ্ছে ভাজা ছিল, উচ্ছে ভাজার দানাগুলো এখনও আছে, তো ওটা ফেলা হয়নি, যাই হোক কিছু মনে করো না।
Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog channel. তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটার মতো। তো এখন থেকে আমার নতুন ব্লগটা স্টার্ট করলাম। তো দুদিন সেরকমভাবে কোনো ভিডিও করা হয়নি। আর এই যে তানিয়ার হচ্ছে এক্সাম চলছে, তো এই যে ঘুম থেকে উঠে পড়তে বসছে, উঠে পর কী করছিস, তো যে পড়তে বসছে। তো আজকে দুটো এক্সাম একসঙ্গেই আছে, তো পনেরো নম্বরের করে। আর এখন আমি রান্না বসিয়েছি, রান্না চলছে, ও স্কুলে যাবে। চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এই দেখো ভাতটা হয়ে গেছে, তো ডালটা বসিয়েছি। আর আমি আজকে সোয়াবিনের তরকারি করবো, আজকে আবার সোয়াবিন রান্না।
তো কালকে ভাবলাম যে সন্ধ্যাবেলা তোমাদের একটুখানি শেয়ার করেছি, তো আজকে সারা মানে সকাল থেকে যা যা করি সেটাও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই একসঙ্গে। তো সকালবেলা দেখলে উঠেছি তাড়াতাড়ি, উঠে আর রান্না বসিয়েছি। তো আজকে রান্না করছি ডাল। তো কালকে সকালে ডাল বানিয়েছিলাম, কালকের ডাল কালকে খাওয়া হয়ে গেছে। তো আমার ডালটা কিন্তু রেগুলারই হয়, কারণ তানিয়াও খায় আর আমিও খাই, কারণ আমার ঝাল মশলা খাওয়া কিন্তু একেবারে বারণ, তাও অল্প স্বল্প খাই, কিন্তু ডালটা থাকলে আর মাছটা তুলে নিলাম, ঝালটা খেলাম না, এরকম একটা ব্যাপার।
তো দেখো আমার ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবার আমি সোয়াবিনের তরকারিটা করব। তো দেখো বন্ধুরা, আমরা না বড় লোক হয়ে গেছি, দেখতে পাচ্ছ। তো আমরা মানে হাড় ছাড়া মাংস বানাচ্ছি, হাড় ছাড়া চিকেন। তো ছোটোবেলা থেকে শুনে শুনে আসি যে সোয়াবিনকে হাড় ছাড়া মাংস বলা হয়। তো যখন ছোটোবেলায় এটা বলতো তো খুব ভালো লাগতো, একটু আনন্দ লাগতো আর কি, যে আজকে মাংস হয়েছে সোয়াবিন। তখন কিন্তু ছোটোবেলায় কিন্তু সোয়াবিনটা খুবই প্রিয় ছিল, যে সোয়াবিন মানেই একটা মাংস মাংস একটা ভাব আর কি। আর আমার মা কিন্তু দারুণ সোয়াবিনটা রান্না করতো, পুরো মাংসের মতো। তো অতটা ভালো পারি না, তবু যেরকম পারি সেরমই বানাই। তো এই দেখো সোয়াবিনটা আজকে আমি ভেজে রান্না করছি। সোয়াবিনটা কিন্তু এরম ভেজে রান্না করলে দারুণ টেস্ট হয়। ভিজে মানে ভিজিয়ে করলে আলাদা টেস্ট হয়, আবার ভেজে করলে আবার আলাদা টেস্ট হয়। তো দুরকমই ভালো লাগে, তো যার যেটা পছন্দ। তো এই দেখো কড়ার মধ্যে আমি তেল দিয়ে আবার আলুটা দিয়ে দিলাম, আলুটা ভেজে নেব। সোয়াবিনটা ভেজে তুলে নিয়েছি, তারপরে আলুটা ভাজছি। তো কী বলো তো বন্ধুরা, এখন মানে আর ভিডিও যেন বানাতে ইচ্ছা করে না, সেরকম ভিউ আসে না, আর ইচ্ছাও করে না, কি বলি, মন চায় না যে ভিডিও করি, কষ্ট এত কষ্ট করে ভিডিও বানাই তো ভিউ আসে না, সেই জন্য একদম ভালোও লাগে না। তো যে কী বলতো, এটা আমাদের ডেলি একটা রুটিনের মধ্যেই পড়ে কাজকর্ম। আমাদের ইউটিউবটা একটা ডায়েরি ধরো, তো আমরা প্রতিদিনের কাজগুলো শেয়ার করি, সেটা আমাদের একটা ভালো লাগার জায়গা। কিন্তু তাও যদি আমাদের সেই সব কষ্ট করে খেটে সেই যে ভিডিওগুলো আমরা এডিট করি তারপরে পোস্ট করি, সেই ভিডিওতে যদি একটু ভিউ আসে তাহলে কিন্তু মনটাও খুশি হয়ে যায়, তাই না? তো যাই হোক, চলো রেগুলার কাজ করতেও হবে আর তোমাদের তো পোস্ট করতেও হবে, শেয়ার করতে হবে। তাই জন্য ভাবলাম যে আগের দিনে তোমাদের একটা রেসিপি, ছোট্ট একটা রেসিপি শেয়ার করেছিলাম, তো আজকে ভাবলাম চলো সারাদিন যা যা করি তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো সেই জন্যই আজকেও আবার ভিডিওটা স্টার্ট করে দিয়েছি সকাল থেকে, সকাল থেকে নয় রাত থেকে। তার আগের দিন কি কোনো রকম ব্লগ করা হয়নি। তো এই দেখো সোয়াবিনের তরকারিটা কীভাবে করলাম, খুবই সিম্পলভাবে। আর কিন্তু আদা বাড়িতে কিন্তু আদা ছিল না, টমেটো, পেঁয়াজ আর কিন্তু রসুন ছিল একটা, তো সেই রসুন থেকে দু কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছিলাম। তো দু কোয়া রসুনটা কী বলতো ছিলে নিয়েছি, ছিলে গ্রেট করে আর এর মধ্যে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি কিন্তু মশলা না দিলেও আমার তরকারি কিন্তু খুব ভালো লাগে। তো এই দেখো আমার ঝোল ঝোল হয়ে গেল। তো এবার ঢাকা দেবো, ঢাকা দিলে শুকিয়ে যাবে। তো এই দেখো ঢাকনা খোলা নিয়েছি, আর তরকারিটা কি সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। আর ম্যাগি মশলা দিয়ে দিলাম, জাদুকাঠি। ম্যাগি মশলাটা এত ভালো লাগে কি বলবো, জানি না তোমাদের কেমন লাগে। তো অবশ্যই তোমরা একবার প্রত্যেকটা তরকারিতে ম্যাগি মশলা ব্যবহার করে দেখবে, টেস্টটা একদম সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। তো ম্যাগি মশলাও দিলাম, আর একটু গরম মশলা ছিল তো গরম মশলাটাও দিয়ে দিলাম, একটু সেন্টু সেন্টু হয়ে গেল। তো চলো এবার তোমার দাদাভাইয়ের খাবার দাবার গুছিয়ে দিতে হবে।
তো এই দেখো বন্ধুরা, কালকে রাতের মাছ, তো বাটা মাছ দু পিস আর আছে, তোমার দাদাভাইকে দু পিস মাছটা দিয়ে দেবো। তো কালকে তোমার দাদাভাই দু পিস, আমি দু পিস, তানিয়াকে এক পিস জোর করে খাইয়েছি। তো দু পিস আছে, তোমার দাদাভাইকে একটু সোয়াবিনের তরকারি আর মাছ, মাছের ঝাল আর ডাল দিয়ে দেবো। আর ডালটা একটু হালকা ঘনই করেছি।
আর পাঁচ টাকা দাও।
তো স্কুলে যাবে, তো গাড়ি করে যেতে হয়, বা আমাদের গেটের সামনে দিয়ে বাস যায়, তো বাসে পাঁচ টাকা আর অটোতে দশ টাকা। যদি বাসে করে যাই পাঁচ টাকা করে, আর যদি অটোতে যাই দশ টাকা করে। তো খাইয়ে দিয়েছি, চুল বেঁধে দিয়েছি, রেডি সেডি। হ্যাঁ চলো টাটা। তোমার দাদা ভাই স্নান করে চলে এসছে। হ্যাঁ, আর এই যে ভাত গুছানো হয়ে গেছে, এখানে ভাত দিয়ে দিয়েছি, এতে দেবো তরকারি।
তো ডালের মানে ডালটা যেই থিতিয়ে যাবে তো ওপর থেকে জলটা আবার নিয়ে ফেলে দেবো, দিয়ে তারপরে ডালটা দেবো। তো এই দেখো সয়াবিনের তরকারিটা কতটা ঝোল ঝোল রেখেছিলাম, একটু সামান্য, কিন্তু পুরো টেনে গিয়ে একেবারে শুকিয়ে গেছে। তো সয়াবিনটা কিন্তু ভালো সিদ্ধ হয়ে গেছে, ভেজে করেছি, একদম সিদ্ধ তো হয়েই গেছে। তো এরকম কিন্তু দারুণ টেস্ট হয় জানো তো বন্ধুরা। তো দেখো খাবারটা গুছিয়ে দিচ্ছি। তোমার দাদাভাইও স্নান টান সেরে চলে এসছে। এই যে তানিয়া খাইয়ে দিলাম ওকে, চুল বেঁধে দিয়েছি, গালে তুলে খাইয়ে দিলাম। তো সকালে তো খাবে না, এমনি সারাদিন খেতে চায় না, গালে তুলে খাইয়ে দিতে হয়। আর স্কুলে যাওয়ার সময় তো একেবারেই খাবে না, আবার এখন পরীক্ষা চলছে। তো যাই হোক, সকালবেলা উঠে একটু পড়ে নিল, যা হোক পড়ে নিল ম্যাং ম্যাং করে, একটু পড়াশোনা হয়ে গেল, রেডি সেডি হয়ে স্নান টান সেরে রেডি হয়ে চলে গেল খাওয়া দাওয়া করে। তো এক ঘন্টা লাগবে না ওর, দশ মিনিট, দশ মিনিটে আর কি হয়, পনেরো নাম্বারের কোশ্চেন, তো হয়তো তিরিশ মিনিট দেবে। এবার তারপরে সাড়ে এগারোটার সময় আবার বাড়ি চলে আসবে। তো এই দেখো ডালটা থিতিয়ে গেছে, ডালটা পাতলা জলটা ঢেলে দিলাম, দিয়ে এবার গুছিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই পাশে থেকো, এইভাবে ভালোবাসা দিয়েছো, এতটা সাপোর্ট করেছো তোমরা, আর আগামী দিনেও তোমরা এইভাবেই ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টেই কিন্তু ভরসা পাই যে ভিডিও, নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তোমরা লাইক করলে, তোমরা কমেন্ট করলে সেগুলো ভালো লাগে। তো যাই হোক, এই দেখো তানিয়া বাড়ি চলে এসছে স্কুল থেকে। স্কুল থেকে এসে মানে আসার পথে মানে দোকান থেকে কি নিয়ে এসছে দেখো। আমি শুয়েছিলাম, তো বললো দাঁড়াও মা তোমার জন্য কি এনেছি। তো আমার নাকে নাকি ব্ল্যাক হেডস হয়েছে, কালো কালো, তো সেই জন্য ওটা নিয়ে এসে আমার নাকে লাগিয়ে দিল। দিয়ে বললো মা দাঁড়াও তোমার নাকটা একদম জাদুর মতো পরিষ্কার করে দেবো, জাদু করে দেবো, দেখো একদম চকচক করবে। তো বলে নাকে ওটা লাগিয়ে দিল। নাকটা প্রথমে জল দিয়ে ধুয়ে দিল, আর তারপরে ওটা লাগিয়ে দিল। আমি ভাবলাম ভিডিওটা শেষ হয়ে গেছে তাই তোমাদের সঙ্গে শেষ করে দিলাম। তারপর ভাবলাম না এখনও তো বাকি আছে, আমি নিজেরই মনে নেই, তো সেই জন্য এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এই দেখো আমার চোখটা দেখাচ্ছে কেন বলো, আলো জ্বলছে তো সেই জন্য চোখটা জ্বালা জ্বালা করছে, সেই জন্য বড় করে চোখটা তাকাচ্ছি। তো আমার একটু চোখের প্রবলেম তো হয়ে যায়, চোখটা না ভালো করে তাকানো যায় না, বারবার চোখের পাতাটা ফেলতে হয়, নাহলে চোখে জল চলে আসে, জানি না কেন। তো সেই জন্য তো চশমাও নিয়েছি। তো এই দেখো নাকটা লাগিয়ে দিয়েছে, বললো মা দাঁড়াও তুমি পনেরো মিনিট থাকো, তারপরে তোমার নাকটা ওটা তুলে নেব, তুলে আর নাকটা পরিষ্কার করে দেবো। তো দেখো নাকটা অনেকক্ষণ হয়ে গেছে, পড়েছি আর চচ্চর মরমর করছে, যেন টান পড়ছে আর কি, টেনে আছে। তো তুলতে গেলে কীরকম কষ্ট হবে জানি না। তো এর আগে আমি এটা কোনোদিন ব্যবহার করিনি। আমি কি করি বলো তো, ওই ফেভিকল আঠা আছে, তো ফেভিকল আঠাটা কী বলো তো নাকের মধ্যে মোটা করে লাগিয়ে নিই, দু পাট তিন পাট শুকিয়ে গেলে আবার দু পাট তিন পাট লাগিয়ে নিই, নিয়ে তারপরে নাকটা এরমভাবে, সেটাও কিন্তু ফেভি ফেভিকলটা কিন্তু এইভাবেই উঠে যায় চামড়ার মতো, আর উঠে গেলে পুরো পরিষ্কার হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা নাকটা কিন্তু সত্যি পরিষ্কার হয়ে গেছে, লাল হয়ে গেছে, আর চারিদিকটা ওই যে কালো লেগেছিলো, কালো কালো ওইগুলো সব নাকটা পুরো ভর্তি হয়ে গিয়ে কালো হয়ে গেছে। তো না সত্যি নাকটা কিন্তু পরিষ্কারই হয়ে গেছে। আমি আগে কোনোদিন ব্যবহার করিনি, তো ভাবলাম যে ভালোই, আমাকে আরও এনে দিবি, তাহলে দু তিনবার করলে নাকটা পুরো পরিষ্কার হয়ে যাবে, নাহলে নাকটা পুরো কালো কালো হয়ে না ডার্ক স্পটগুলো কী বলে ওইগুলো ব্ল্যাক হেডসগুলো সব গুঁড়ো গুঁড়ো হয়ে ভর্তি হয়ে আছে। হ্যাঁ তো বলছো মা নাকটা পরিষ্কার তো হয়েই গেছে, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে, তুমি আর দুবার তিনবার করবে একদম নাকটা দেখবে একদম পুরো পরিষ্কার হয়ে যাবে, একটুও কালো থাকবে না। তো চলো আজকের মতো এতটাই বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। টাটা।